বাজান আপনাদেরকে কি ডাক দিলে রাস্তায় পাওয়া যাইব?
বাজান আপনাদেরকে কি ডাক দিলে
ফোন দিয়ে আব্বাটাই কানশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর ওয়াস্তে
ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো আল্লাহর ওয়াস্তে
নব্বইটা মাজার কিন্তু ভেঙ্গে লাইছে।
ওইটা মাজার কিন্তু ভেঙে বিচার পাইছেন,
বিচার পাইছেন? লাশটা তো আগুন ধরাই দিছে।
লাশটাতে আগুন ধরাই দিছে।
কি মনে করতেছেন দশ বছর পর হইল দিব?
হইল হ্যাঁ
হ্যাঁ, কয়ে দিয়া যাবো। যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ইনশাল্লাহ মাওলা আলী কনফারেন্স ইনশাল্লাহ ভৈরববাসীকে জানাইয়া দিব।
বিপত্তি
আপনি মুসলমান, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলছে আর আপনি প্রতিবাদ করেন না, তাহলে আপনি কিসের মুসলমান বলেন? আমি এই ভিডিওতে আজকে আপনাদেরকে প্রমাণ দিয়ে দেব, প্রমাণস্বরূপ আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে আমি যে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলছে গিয়াসউদ্দিন তাহেরী, সে এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না। আমি এই ভিডিওতে সম্পূর্ণরূপে আপনাদের মাঝে প্রমাণ দেব যে গিয়াসউদ্দিন তাহেরী মুশরিক হয়ে গেছেন, আলাউদ্দিন জিহাদি মুশরিক হয়ে গেছেন, মুফতি শহীদুল্লাহ জিহাদি মুশরিক হয়ে গেছেন, আরও এভাবে নামদারি মাজার পূজারী যারা আছেন তারা মুশরিক হয়ে গেছেন, তারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলেছেন, তার বিরুদ্ধে প্রতিটা মুসলমানের প্রতিবাদ করা নৈতিক দায়িত্ব। আপনি যদি আলেম হয়ে থাকেন সর্বপ্রথম আপনার প্রতিবাদ করতে হবে। আপনার আশেপাশে যদি কেউ থেকে থাকে তার সবাইকে একত্রিত হয়ে তারপর আপনারা প্রতিবাদ করবেন, প্রশাসনকে নিয়ে যাবেন, লিখিত অভিযোগ করবেন থানায়, প্রয়োজনে তাদের বিরুদ্ধে মামলা করবেন। তবে এই ভিডিওটা আপনারা আমার দেখবেন, আপনারা তারপরে এই কাজগুলো করবেন। ভিডিওটা না দেখলে হয়তো আপনি আমি কিছুই বুঝবো না, না বুঝলে আমরা কোন বিষয় নিয়ে আমরা আন্দোলন করব, তার বিরুদ্ধে অ্যাকশন নিব, তার বিরুদ্ধে মামলা করব। অবশ্যই আমিও মামলা করব, তবে তার আগে আপনাদেরকেও আমি বলে দিতে চাই সে কিভাবে মুশরিক হয়ে গেছে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কাজ কাজ করে সে কিভাবে মুশরিক হয়ে গেছে, আগে আপনার আমার সেটা একটু জানতে হবে। চলুন আমরা সেদিকে চলে যাই। আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী নামটা অনেক সুন্দর দিয়েছেন, মুফতি শহীদুল্লাহ জিহাদি নামটা অনেক সুন্দর দিয়েছেন, মুফতি আলাউদ্দিন জিহাদি নামটা অনেক সুন্দর দিয়েছেন। আরও যারা মাজারপন্থী বা মাজার পূজারী নামদারি আহলে সুন্নাত অল জামাতের দাবিদার, আসলে তারা মাজারকে পূজা করে। আমি পূজা কি জন্য বলছি সেটাও আমি রেফারেন্স দিব আপনাদেরকে। চলুন আমি প্রথম যে কথাটা বলছি সেই কথাটার উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিই। সে মুশরিক হয়ে গেছে, সে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কাজ করছে। চলুন আমাদের পিছনে যেতে হবে। আমরা যদি পিছনে চলে যাই, পিছনে গিয়ে আমরা দেখব যে এই আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী কার পক্ষ হয়ে কথা বলছিলেন। একজন মুশরিকের পক্ষ হয়ে, একজন খ্রিস্টানের পক্ষ হয়ে, যার বিরুদ্ধে কথা বলেছিলেন বাংলার তৌহিদ জনতা, ফরিদপুরের আলেম ওলামা এবং জনগণ এবং এই বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান, যার বিরুদ্ধে কথা বলেছিলেন, যার বিরুদ্ধে খ্রিস্টান ফতুয়া দিয়েছিলেন, আল্লাহর দুশ্মন ফতুয়া দিয়েছিলেন, মুশরিক ফতুয়া দিয়েছিলেন, সেই নুরুল্লাহ পাগল ফরিদপুরে সেই নুরুল্লাহ পাগল তাকে মুসলিম মুসলিম বলেছেন, একজন মুসলিমের লাশ কবর থেকে উঠিয়ে এভাবে জ্বালানো যায় না। কি শুরু করেছেন তারা, তার লাশটা এখনো পচে নাই, সে আল্লাহর ওলি। এমন কথাগুলো যখন এই মাজার পূজারীরা যখন বলা শুরু করলো, বিভিন্ন রকমের এই মাজারপন্থী মাজার পূজারীরা বলা শুরু করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, নিজের নামে কালেমা তৈরি করেছে, আজান নিজের নামে তৈরি করেছে, কোরআনকে বুসপাতা বলে দূরে নিক্ষেপ করে ফেলে দিছে। শুধু এতটুকু করে ক্ষান্ত নয়, কাবা শরীফকে অপমান করার জন্য নিজের কবর, মৃত্যু যাওয়ার আগে সে একটা কাবা শরীফের আদলে নিজের কবরকে সে তৈরি করেছে। এমন ব্যক্তিকে কে মুসলমান বলতে পারে বলেন? নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, নিজেকে সে বলেছে রাসূল, সে নিজের নামে কালেমা তৈরি করেছে। এমন ব্যক্তিকে যেই ব্যক্তি মুসলমান বলতেছে, আপনারাই বলেন সেই ব্যক্তি মুসলমান থাকে কিনা? আর একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে যাই, সে আল্লাহ রাসূলের দুশমন কিভাবে হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, কবরকে সেজদার জায়গা বানিও না। আর সেই হাদিসকে তারা উল্টে রেখে, সেই হাদিসকে তারা না মেনে এখন নূতন করে একটা হাদিস তারা তৈরি করেছে। তারা কবরে যেতে পারবে, সেজদা করতে পারবে, কবরে পূজা করতে পারবে, কবরে গিয়ে চাইতে পারবে, কবরে গিয়ে তারা দান সদকা করতে পারবে, টাকা পয়সা দিতে পারবে, কবরে গিয়ে গাঁজার ব্যবসা করতে পারবে, কবরে গিয়ে নারী ছেলে মেয়ে একত্রে মেলামেশা করতে পারবে, কবরে গিয়ে নেশাখোর মানুষ থাকতে পারবে। এটাই নাকি আল্লাহর ওলির কবর। আল্লাহর ওলিকে অপমান করা হচ্ছে। এই হাদিসকে যারা না মানে, এই হাদিসের বিপরীতে যারা কাজ করে, তারা আল্লাহর রাসূলের বিপরীতে কাজ করলো। আর আল্লাহর রাসূলের বিপরীতে যারা কাজ করলো, তারা কখনো মুসলমান হতে পারে না। তাই এই গিয়াসউদ্দিন তাহেরীকে আমি বলতে চাই, আপনার বিরুদ্ধে যে কয়টা মামলা দেওয়া হয়েছে সবগুলো মামলা এফআইআর করা হয়েছে। আর প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এফআইআর করা মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হবে। উচ্চ আদালত থেকে যদি তাকে মুক্তি দেওয়া হয়, উচ্চ আদালত থেকে যদি তাকে জামিন দেওয়া হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি সাবধান করে দিতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী আপনার চেহারাটা জানি না লড়া লাগে, আপনার চেহারাটা জানি লড়ে না যায়, আপনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। কারণ আপনি গিয়াসউদ্দিন তাহেরীকে গ্রেপ্তার করার ব্যবস্থা করেন, এই মাজার পূজারীদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করেন। তারা আল্লাহ রাসূলের দুশমন, তারা আমার নবীজির দুশমন, তারা দুশমনি করে এই বাংলার জমিনে টেকে থাকতে পারবে না। হয় তারা সঠিক পথে আসবে, ইসলাম অনুযায়ী যেভাবে চল জীবনযাপন করতে হবে, চলতে হবে, তারা সেভাবেই চলতে হবে। তা না হলে তাদেরকে গ্রেপ্তার করে সঠিকটা তাদের বুঝিয়ে দিতে হবে। আমি বলছি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কেন করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিই। কারণ তারা মুসলিম দাবি করে। এই এই বাংলার জমিনে ইহুদি আছে, নাস্তিক আছে, মুরতাদ আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, তারা চাকমা আছে, তারা সবাই বসবাস করে। তাদের বিরুদ্ধে আমি কেন কথা বলি না? কারণ তাদের ধর্মটা তারা মানতেছে। তাদেরকে ভালোবেসে প্রয়োজনে আনতে পারবো, কিন্তু তাদেরকে রাগান্বিত ভাষায় কথা বলতে পারবো না। তার ধর্মকে সে সম্মান করে, আমারও সম্মান করতে হবে। কিন্তু এই গিয়াসউদ্দিন তাহেরী মুসলিম দাবি করে, এই গিয়াসউদ্দিন তাহেরী নিজেকে মুসলিম বলতেছে, আসলে সে মুসলিম নয়, সে মুশরিক হয়ে গেছে। আর মুসলিম দাবি করে আমাদের সাধারণ ভাই বোনদেরকে, আমাদের সাধারণ মা বোনদেরকে সে ডেকে নিয়ে মাজারে নিয়ে যাবে, সেখানে গলায় তাবিজ ঝুলিয়ে দিবে, মাজারে সেজদা করাবে, মাজারে গিয়ে দান সাদকা করাবে, টাকা পয়সা দিতে কইবে, বাউল গানের শিল্পীর মতো নাচাবে, আর বলবে সে এটা ইসলাম। এটা কখনো মেনে নিতে পারবো না আমরা, আলেম সমাজ কখনো মেনে নিতে পারবে না। ইতিমধ্যেই তাই সে হুঙ্কার দিয়েছে, সে নাকি আমাদের বিরুদ্ধে জোরালো অ্যাকশন নেবেন, মামলা করবেন, প্রয়োজনে তার ছেলে মেয়েকে দিয়ে প্রজন্মে মামলা করাবেন। এমন হুঙ্কারগুলো আমার বিরুদ্ধে দিয়ে আসতেছে অথবা আমাদের বিরুদ্ধে দিয়ে আসতেছে। তাই এই গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে এখনই আমাদের অ্যাকশন নিতে হবে। এই তৌহিদি জনতা অ্যাকশন নেওয়ার আগে প্রশাসন আপনারা অ্যাকশন নিয়ে রাখবেন। আপনারা যদি নিশ্চুপ হয়ে যান, স্বরাষ্ট্রমন্ত্রী যদি নিশ্চুপ হয়ে যায়, প্রশাসন যদি চুপচাপ হয়ে যায়, তাহলে এই তৌহিদি জনতা যদি আইন হাতে তুলে নেয়, বাংলার আলেম ওলামা যদি আইন হাতে তুলে নেয়, তাহলে কিন্তু ওই ফরিদপুরে ওই হিন্দু নাস্তিক মুরতাদ যেটাকে পুড়ে ফেলেছে, ওই যে নাস্তিকের পুড়ে ফেলেছে, ওর থেকেও বেশি খারাপ পরিণতি এই গিয়াসউদ্দিন তাহেরীর হতে পারে, ওর থেকে বেশি খারাপ পরিণতি এই গিয়াসউদ্দিন তাহেরী ভোগ করতে পারে। তাই আমি এই গিয়াসউদ্দিন তাহেরীকে বলে দিতে চাই, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, সাবধান হয়ে যাও, ইসলামের সঠিকটা প্রচার করো, ইসলামের পথে ফিরে আসো। তা না হলে তোমার বিরুদ্ধে যেগুলো মামলা করা হয়েছে তার সাজা ভোগ করতে হবে। ইতিমধ্যে আপনার বিরুদ্ধে আমরা আরো মামলা করতে বাধ্য হব। আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলবা, আমরা কিন্তু মামলায় পিছপা হব না, আমরা মামলা করা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তাই তোমাকে সাবধান করে দিতে চাই, তোমাকে সতর্ক করে দিতে চাই, তুমি এখনো ভালো হয়ে যাও, ভালো হওয়ার সুযোগ আছে। আর যদি ভালো না হও, ভবিষ্যতে তুমি তো নিজে মরবা, তোমার ফ্যামিলিকেও তুমি মারবা। তাই আমি বলতে চাই তুমি ভালো হয়ে যাও। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তোমার অনেক কুকর্ম যেগুলো সবার চোখে পড়তে আছে। এমন একটি উচ্চ শিক্ষিত লোক নাই যেই ব্যক্তি তোমার বিরুদ্ধে কথা না বলে। ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার লোক একটা খুঁজে পাবানি তুমি দেখো, ভালো ভালো বড় বড় কামিল মাদ্রাসায় তোমার মতো একটা বন্ডের কথা বলেনি তুমি দেখো। তোমার মতো বন্ডকে কেউ ভালোবাসে না। তোমার মতো বন্ডকে কে ভালোবাসে? ওই মাজার পূজারী, ওই গাঁজাখোর, মদখোর, হিরণখোর, বাবাখোর যারা আছে তারাই তোমাকে ভালোবাসে। ওই মাজারে বন্ড, মাজার পূজারীর ওই মুরুক্ষরা তোমাকে ভালোবাসে। কোনো একজন বিখ্যাত আলেম তোমাকে ভালোবাসে না, কোনো একজন ভালো ভার্সিটির ছাত্র তোমাকে ভালোবাসে না, কোনো একজন ভালো আলিয়া মাদ্রাসার ছাত্র তোমাকে ভালোবাসে না। কামেল পরে তোমাকে কেউ ভালোবাসতে যাবে না, কারণ সে জানতে পারছে তুমি একজন ভণ্ড। তাই আমরা বলতে চাই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা আমরা বলতে চাই আপনি অতি দ্রুত আপনার প্রশাসন দিয়ে এই গিয়াসউদ্দিন তাহেরীকে গ্রেপ্তার করার ব্যবস্থা করান। এই গিয়াসউদ্দিন তাহেরীকে যদি আপনার গ্রেপ্তার না করান, এই প্রশাসন কিন্তু রাস্তায় নেমে যাবে। এই প্রশাসন কিন্তু এই গিয়াসউদ্দিন তাহেরীকে গ্রেপ্তার করার চেষ্টা করবে। আর প্রশাসনের হাতে গ্রেপ্তার হলে অবশ্যই আপনি মনে রাখবেন তার পরিণতি কিন্তু ওই নুরুদ্দিন পাগলের চেয়ে বেশি ভয়ঙ্কর হতে পারে। তাই তা এখনো সুযোগ আছে, আপনি তাকে গ্রেপ্তার করিয়ে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনেন এবং কি সে যে সাজা পাওয়ার যোগ্য তাকে সেই সাজা দেন। যদি সে সঠিকটা বুঝতে পারে, সে যদি ইসলামের পথে ফিরে আসে, অবশ্যই তাকে মুক্তি দিয়ে সে সঠিক পথ বা ইসলামের দাওয়াত দিবে, আমরা সেটা চাই। সে ইসলামী স্কলার হয়ে বেঁচে থাকবে, আমরা সেটা চাই। তবে সে ইসলাম বিরোধী কাজ করবে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কাজ করবে, এই বাংলার জনগণ সেটা মেনে নিতে পারে না, আমরা সেটা কোনোদিন মেনে নেব না ইনশাআল্লাহ। আমি এতক্ষণ যেই কথাগুলো বলেছি, যদি আমার কথার ভিতরে কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে শুধরে দেব অথবা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে শুধরে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।